প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা যে ছাতাটির রিভিউ দিব এটার মডেল হচ্ছে ST-309 আর ছাতার নাম হচ্ছে শংকর ৮ শিক এক সুইচ সিলভার প্রিন্ট ছাতা। তো চলুন আমরা কার্টুনটি খুলে দেখি। এটা প্রতি ডজনের এরকম একটা কার্টুন হয়, আর মাস্টার কার্টুন হয় হচ্ছে 60 পিসের। 60 পিসের হচ্ছে মাস্টার কার্টুন হয়, আর এক ডজনে থাকে এই প্রত্যেকটা এরকমের কার্টুনে, সিঙ্গেল কার্টুনে থাকে হচ্ছে 12 পিস করে। এবং দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং বিভিন্ন কালারের প্রিন্ট। এটা ডজন এরকমের প্রায় 6টা করে কালার পেয়ে যাবেন, 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। এটা স্ন্যাপ বাটন থাকবে, আপনি বাটনটা খোলার পরেই ছাতাটা খুলবেন, ছাতাটা খুললেই এইরকমের 8টা শিক থাকবে, 1 2 3 4 5 6 7 8। এবং সিলভার প্রিন্ট আমরা কী জন্যে বলি, এটা হচ্ছে উপরে থাকবে হচ্ছে একটা প্রিন্ট আর ভিতরে থাকবে হচ্ছে সিলভার কোটেড করা। ছাতাটার পাইকারি দাম হচ্ছে মাত্র 265 টাকা। ছাতাটার পাইকারি দাম মাত্র 265 টাকা। দেখেন এই একই কোয়ালিটির ছাতা রহমানের দাম হচ্ছে 283 টাকা, 280 টাকা রহমানেরটার দাম, আর শঙ্করেরটার দাম হচ্ছে 265 টাকা।